Hello viewers, welcome to our channel Smart Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সো বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি জয়। তো আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। সো আজকের বিষয় হচ্ছে একটি হেডফোন। এটি অনেকেই নেকব্যান্ড বা Bluetooth হেডফোন নামে চিনেন। সো এটি হচ্ছে ওরাইমোর একটি নেকব্যান্ড। পনেরোশো টাকার আশেপাশে এ ধরনের নেকব্যান্ড বাজারে অনেক পাওয়া যায়, তার মধ্যে ওরাইমোরটা আমার কাছে অনেক বেস্ট লেগেছে। সো এই হেডফোনটির মডেল হচ্ছে oraimo necklace lite. তো এটার মধ্যে কি কি আছে এবং এর ফ্যাসিলিটি কি কি আছে, এটার কি কি অপশন আছে, আজকে সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো। ভিডিওর কোনো অংশ মিস করতে না চাইলে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল অপশনটি অন করে দিবেন, সবার আগে আমার ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। এটি এখনো বক্স কন্ডিশন হিসেবে আছে। তো এটার যে ফিচার লেখা আছে সেগুলো একটু আপনাদেরকে জানাই। এখানে অপশন আছে কল ভাইব্রেশন অ্যালার্ট, কল আসলে নেকব্যান্ডটি ভাইব্রেট করে। কাস্টমাইজ your listening, এটি হচ্ছে আপনার যে ইকুয়ালাইজারটি আছে হেডফোনে সেটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। টেম্পারিং বেস, এটার বেসটা অনেক হার্ড এবং অনেক লাউড বেস এটার। সো এখানে আছে ডুয়েল ডিভাইস কানেকশন, যেটি দ্বারা দুইটি ডিভাইসে একসাথে আপনারা কানেক্ট করতে পারবেন, মূলত দুইটি ফোনে একসাথে কানেক্ট করা যাবে আর কি। সো ইএনসি নয়েজ রিডিউশন, কথা বলার সময় ফোনে যখন কলে কথা বলবেন তখন যে বাহিরের যে নয়েজটা আছে সেটি কিন্তু অপর পাশে সেই নয়েজটা যাবে না এবং আপনি যে কথাটা শুনবেন অপর পাশ থেকে সেটি কিন্তু নিট অ্যান্ড ক্লিন শুনতে পাবেন। সো এই বিষয়গুলো এখানে মেনশন করা আছে। সো মূল বিষয় হচ্ছে এটি কিন্তু অ্যাপ সাপোর্টেড, আপনারা দেখতে পারেন এখানে এটি হচ্ছে অ্যাপ সাপোর্টেড একটি ডিভাইস। এটা অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায় এবং এর যে ফিচার রয়েছে সেগুলো অ্যাপস থেকে নিয়ন্ত্রণ করা যায় এবং এর যে ইকুয়ালাইজার সিস্টেম আছে সেটিও কিন্তু অ্যাপস থেকে কন্ট্রোল করা যায়। তো চলুন এবার আনবক্স করে ফেলি, দেখি এর ভিতরে কি কি আছে। পনেরোশো টাকার আশেপাশে এর বক্সের ভিতরে আসলে কি কি দেওয়া হয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। তো চলুন আনবক্সিং করে ফেলি আজকের হেডফোনটি। শুরুতে এখানে একটি স্টিকার দেখতে পাবেন, এই স্টিকারটিকে তুলে ফেলতে হবে। তো আমি স্টিকারটিকে তুলে ফেলতেছি। তুলে ফেলার পরে এটিকে আনবক্সিং করব। এই হচ্ছে মূলত আজকের মূল বিষয়। তো আনবক্সিং করার পরে প্রথমে আমরা এরকম দেখতে পাবো প্যাকেজিংটা। সো এখানে শুরুতে একটি welcome guide দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ওয়ারেন্টির যাবতীয় বিষয় এখানে লেখা আছে, তো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। সো আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এই হচ্ছে আজকের হেডফোনটি। তো এটিকে আমরা একটু খুলে নিব।
খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন এই হচ্ছে হেডফোনটি, এখানে একটু পলি করা আছে, দেখতে পাচ্ছেন। সো পলিটা আমরা তুলে ফেলতেছি, এর পাশেও আছে, এটাকে আমরা খুলে ফেলবো। খুলে ফেলার পরে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপরে এখানে আমরা আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি। এটি মূলত তুলিগুলা থাকে হেডফোনের, সেটি। এর মধ্যে আরও একটি জিনিস রয়েছে, এই যে হচ্ছে এটার চার্জিং কেবল। তো এই ধরনের কেবল টাইপ সি একটি কেবল দেওয়া হয় চার্জার হিসেবে। সেটাকে সাইডে রাখার পরে যে মূল হেডফোনটা রয়েছে সেটিকে দেখাচ্ছি। এটি সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে, এটি দেখলে এবং ধরলে একটা প্রিমিয়াম ফিল আসে, যেটা হাতে না নিলে বোঝা সম্ভব নয়। এখানে কিছু বিস্তারিত ডিটেলসে লেখা আছে। সো এই হেডফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এটার সাথে কিন্তু ম্যাগনেট রয়েছে, আপনারা চাইলে ইজিলি এটাকে ম্যাগনেটের সাথে অ্যাটাচ করে রেখে দিতে পারবেন। শুরুতে এটা পাওয়ার অন করে নিব। পাওয়ার অন হয়ে গেল, একটু ভাইব্রেট করে। এখানে দেখতে পাচ্ছেন একটা এলইডি জ্বলতেছে। সো এই হেডফোনটির কিন্তু কোথাও চার্জিং পোর্ট দেখা যাচ্ছে না, তো চার্জিং পোর্ট টোটালি হাইড আছে। এখানে রয়েছে চার্জিং পোর্ট, এখানে টাইপ সি একটি পোর্ট দেওয়া আছে চার্জ করার জন্য। সো এটা লক করে রাখা যায় এভাবে। সো এই হেডফোনটির ওভারঅল বিল্ড কোয়ালিটি আমি বলবো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাছাকাছি বলতে পারেন। সো এর সাউন্ড কোয়ালিটি এবং এটার যে বেস রয়েছে সেটিও কিন্তু অনেক ভালো, এটি আমি টেস্ট করে দেখেছি। সো এটার ভলিউম কি এবং পাওয়ার কি, এটা কিন্তু অনেক সফট, এগুলো প্রেস করলে কোনো হেভি প্রেশার দিতে হয় না। এবং এখানে যে ডিজাইনটি রয়েছে আপনারা হয়তো দেখতে পাবেন না ওইভাবে, এখানে একটা ঢেউ ঢেউ একটা ডিজাইন দেওয়া আছে, ডিজাইনটা অনেক সুন্দর এবং এখানে ওরাইমোর একটা ব্র্যান্ডিং করা আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটির মতোই। এই হচ্ছে হেডফোনটি, এটি ফোল্ডেবল, এটার যে স্ট্রিপটা রয়েছে এটি অনেক ফ্লেক্সিবল। অনেক হেডফোন দেখেছি এটি অনেক হার্ড হয়, তো এটার ক্ষেত্রে কিন্তু এটি অনেক সফট। তো হেডফোনটিকে আমরা শুরুতে ফোনের সাথে কানেক্ট করে নেব। তো আমি চলে যাচ্ছি ব্লুটুথ অপশনে এবং ব্লুটুথটি অন করে নিচ্ছি এবং হেডফোনটি পাওয়ার কি চেপে হেডফোনটিকে অন করে নিলাম। ব্লুটুথটা কানেক্ট করে নিব। দেখছেন ব্লুটুথটা কানেক্ট আমার আগে থেকে করা ছিল, কানেক্ট হয়ে গেছে। যাদের কানেক্ট থাকবে না তারা oraimo necklace lite এটার উপরে প্রেস করে কানেক্ট করে নিতে পারবেন। এরপরে আপনারা এখন এটা ইউজ করার জন্য রেডি, কিন্তু এটা আরও অনেক ফিচার রয়েছে যেটি আপনারা এর অ্যাপস থেকে কন্ট্রোল করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওরাইমো সাউন্ড অ্যাপ লিখে সার্চ করলে আপনারা একটি এরকম একটি অ্যাপস পেয়ে যাবেন। সো এখানে এরকম ডিভাইস আমার অ্যাড করা রয়েছে, আপনাদের অ্যাড করা থাকবে না, আপনারা এরকম অ্যাড ডিভাইসে ক্লিক করে সার্চিংয়ের মাধ্যমে ডিভাইসটিকে অ্যাড করে নেবেন। সো আমি অ্যাড করা আছে যেহেতু আমি চলে যাচ্ছি। তো এখানে ইকুইলাইজার একটা অপশন রয়েছে, এই ইকুইলাইজার অপশন থেকে আপনারা ইচ্ছা মতো ইকুইলাইজার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে অনেকগুলো প্রিসেট দেওয়া আছে, এই প্রিসেটগুলো ছাড়াও আপনারা কাস্টমাইজ করে নিজের মতো করে ক্রিয়েট করে এখানে সেভ করতে পারবেন। সো চলে যাচ্ছি আমি ব্যাকে। তো এখানে দুইটি মোড রয়েছে, ডুয়েল কানেকশন মোড, এটিকে যদি অন করি সেক্ষেত্রে দুইটি ফোনে আমি একসাথে এই হেডফোনটিকে কানেক্ট করতে পারবো। এবং এটি এখানে রয়েছে গেম মোড। গেম মোডটি হচ্ছে লো ল্যাটেন্সি মোড, মানে গেম খেলার সময় অডিওর যে ল্যাটেন্সি রয়েছে সেটি বোঝা যাবে না। সো আমি এখন এটা অফ করে রাখতেছি। এখানে আছে ফার্মওয়্যার আপডেট, এখানে হেডফোনে নতুন কোনো ফার্মওয়্যার আসলে সেটিকে কিন্তু এখান থেকে ফার্মওয়্যার আপডেট করে নিতে পারবেন। এছাড়াও এখানে আরও দুইটি অপশন দেওয়া আছে, আপনারা ইচ্ছা মতো দেখে নিতে পারেন। সো এখানে চার্জ দেখাচ্ছে নাইনটি পার্সেন্ট, আজকে সকাল থেকে নাইনটি পার্সেন্টই আছে, আমি এভাবে ইউজ করি নাই। কোম্পানি মেনশন করেছে থার্টি আওয়ার্স, তিরিশ ঘন্টা চার্জ ব্যাকআপ দেওয়ার সক্ষমতা এই হেডফোনটি রয়েছে। তবে আমি এখনও পুরোপুরি চেক করিনি। তো আমি আজকে একটু ব্যবহার করেছি, সেখানে শুধু দশ পার্সেন্ট ইউজ করতে পেরেছি। এখনও নাইনটি পার্সেন্ট চার্জ এটাতে রয়েছে। তো আমি আশা করি এটা তিরিশ ঘন্টা না হলেও আঠাশ ঘন্টার মতো ব্যাকআপ দিতে সক্ষম। তো এই ছিল এটার অ্যাপস এবং ডিজাইনগত বিল্ড কোয়ালিটি সেটি। দেখি এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো এটা এবার সাউন্ড কোয়ালিটি টেস্ট করার পালা। তো দেখবো এটার সাউন্ড কোয়ালিটি আসলে কেমন এবং এটি কেমন বেস প্রোভাইড করে। তো চলুন একটি মিউজিক প্লে করে দেখি এটা আসলে কেমন পারফরমেন্স করে। তো আমি একটি মিউজিক প্লে করেছি, তো আপনাদেরকে সাউন্ডটি যদি একটু শোনাই তাহলে বুঝতে পারবেন। আমি ভলিউমটা একটু আপ করে নিচ্ছি, আপনারাই দেখেন এটা সাউন্ড কোয়ালিটি কেমন। আশা করি বুঝতে পারছেন যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন এবং এটা কেমন কোয়ালিটির বেস প্রোভাইড করে। এ বিষয়ে যদি আরও বেশি কিছু জানতে চান অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন। এবং পনেরোশো টাকার আশেপাশে এই ধরনের হেডফোন আমি মনে করি ওরাইমোরটাই বেস্ট। এই হেডফোনে যে ফিচার এবং ফ্যাসিলিটি রয়েছে সেটি এর সমতুল্য যে হেডফোনগুলি রয়েছে নেক ব্যান্ডগুলি সেগুলোতে কিন্তু আমি দেখিনি। তো এরকম অ্যাপ সাপোর্ট এবং noise cancellation, vibration motor plus হচ্ছে গেমিং মোড, ডুয়েল ফাংশন, এগুলো কিন্তু সব হেডফোনে সচরাচর থাকে না এরকম প্রাইস রেঞ্জে। তো এটি হতে পারে একটি ভালো চয়েস এই পনেরোশো টাকার ভিতরে। এই ছিল আজকের ভিডিও, মোটামুটি আপনাদেরকে একটি ধারণা দিতে পেরেছি। সো এই হেডফোনগুলি বা এই নেক ব্যান্ডগুলি অবশ্যই অথেন্টিক এবং গ্যারান্টিটা যাচাই করে নেবেন। তো আমি একটি বিষয় মনে হয় মিস করে গেছি, সেটি হচ্ছে এখানে একটি স্টিকার দেওয়া আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওরাইমোর। এই স্টিকারটা কিন্তু হাতে বাঁধে, এটা কিন্তু ডুপ্লিকেটটাতে হাতে বাঁধবে না, এটা অরিজিনালটাতে হাতে হাতে এরকম করে বাঁধবে। এবং এটি একটি কিউআর কোড সম্বলিত স্টিকার। এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে আপনারা এটার অরিজিনাল না ডুপ্লিকেট সেটা কিন্তু যাচাই করতে পারবেন। তো এটা এক বছর ওয়ারেন্টি এখানে লেখা আছে, তিনশো পঁয়ষট্টি দিন। সো এক বছর এটা ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে, অফিসিয়াল ওয়ারেন্টি। সো কোনো প্রকার ভাঙা বা ফাটা কাটা ছেঁড়া এগুলো না হলে অবশ্যই ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন। আশা করি বুঝাতে পেরেছি। এই ছিল আজকের ভিডিওটি। এই ভিডিও সম্পর্কে আপনার যে মতামত সেটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে অবশ্যই শেয়ার অপশন থেকে ভিডিওগুলি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। টিল then take care, আল্লাহ হাফেজ।